বন্ধুরা, পৃথিবীতে উপস্থিত অ্যামাজন বন এখনও আমাদের সকলের কাছে একটি রহস্যই রয়ে গেছে। আজকের ভিডিওতে আমরা এমন কিছু রহস্যময় জিনিস দেখাবো যা আপনি কখনোই দেখেননি। ১ নম্বর, গোল্ড মাউন্টেন। এটি আগে কখনো দেখেননি। কিছু সময় আগে একটি অনন্য জায়গা পাওয়া গিয়েছিল যা পুরো কঙ্গোকে হতবাক করেছিল। শুধু তাই নয়, যে শুনেছে সে হতবাক, কারণ কেউ কল্পনাও করতে পারেনি যে সোনার পাহাড়ও হতে পারে। হ্যাঁ, সোনারই পাহাড়। একই রকম পাহাড়ের সন্ধান পেয়েছিলেন কঙ্গোর স্থানীয় লোকজন। প্রথম দিকে এই পাহাড়টিকে সোনার তৈরি বলে মনে হয়েছিল। এ খবর জানাজানি হতেই হাজার হাজার মানুষ খনন করতে থাকে। তারা হাতিয়ার ইত্যাদি নিয়ে সেখানে পৌঁছে যায় সোনার মতো জিনিসের জন্য। তারা খনন করতেই লাগলো। শুধু তাই নয়, অনেকে হাত দিয়ে জমি খনন শুরু করেন। এরপর সবাই সেই মূল্যবান জিনিস নিজ নিজ বাড়িতে নিয়ে গেল। ২ নম্বর, জলে হাঁটা টিকটিকি। আপনি কি এমন একটি টিকটিকি সম্পর্কে শুনেছেন বা দেখেছেন যা দেয়ালের উপর হাঁটার পরিবর্তে জলের উপর দিয়ে হাঁটে? যদি না দেখে থাকেন তাহলে দেখে নিন। কিছুদিন আগে অ্যামাজন বনে এমন একটি টিকটিকি পাওয়া গিয়েছিল যা পানির উপর দিয়ে চলতে পারে। এর নাম জেস টিকটিকি। এর বিশেষত্ব হলো এটি শুধু মাটিতে হাঁটে না, গাছ ইত্যাদিতেও চলে, পানিতেও হাঁটা যায়। যদিও বন্ধুরা, এই টিকটিকি গাছে বাস করে, কিন্তু কোন বিপদ বোধ করলেই বা অন্য কোনো প্রাণী ইত্যাদির কথা হলে তা আক্রমণ করবে। এটি জলের উপর ঝাঁপ দেয় এবং তারপর জলের উপর হাঁটতে হাঁটতে পালিয়ে যায়। ৩ নম্বর, vibranium stone. Vibranium stone, stone Tanganyika এগুলি প্রদেশে পাওয়া যায় এবং এই পাথরগুলি দেখতে এতই অদ্ভুত যে লোকেরা যখন তাদের দেখেছিল ওরা অবাক হলো, এটা পাথর নাকি অন্য কিছু। কারণ এখানকার জঙ্গলে যা হয় তা পৃথিবীর অন্য যে কোনো জায়গা থেকে আলাদা। আর যে পাথরগুলো পাওয়া গেছে তার ক্ষেত্রেও একই রকম, কারণ এই পাথরগুলো এগুলো শুধু দেখতেই অদ্ভুত নয়, এসব পাথরেরও রয়েছে অদ্ভুত ও বিশেষ গুণ। এর বিশেষত্ব হলো এই পাথরগুলোতেও এক ধরনের বৈদ্যুতিক চার্জ থাকে। ৪ নম্বরে ছিল বিলি অ্যাপস। বন্ধুরা, সম্প্রতি উত্তর কঙ্গোর উপত্যকায় এই আবিষ্কারের জঙ্গলে উঠে এসেছে এক আশ্চর্যজনক আবিষ্কার। শিম্পাঞ্জির নতুন প্রজাতির সন্ধান পাওয়া গেছে। এ প্রজাতির বিশেষ বিষয় হলো এই প্রজাতির শিম্পাঞ্জি গরিলা এবং শিম্পাঞ্জিদের যা দেখতে ক্রস ব্রিডের মতো। এই শিম্পাঞ্জি যা দেখতে ক্রস ব্রিডের মতো, এদেরকে বলা হয় বিলি অ্যাপস। ওয়েল, তার মিশ্রণ চেহারা ছাড়াও অন্য বিশেষ জিনিসের উচ্চতা অন্যান্য শিম্পাঞ্জির তুলনায় অনেক বেশি। যদিও অন্যান্য শিম্পাঞ্জিদের উচ্চতা ১৫০ সেন্টিমিটার পর্যন্ত, এর উচ্চতা ১৮০ সেন্টিমিটার পর্যন্ত। ৫ নম্বর, ফুটন্ত নদী। প্রায় ৯ মিটার দীর্ঘ এ নদীর বিশেষ বিষয় হল এটি যে যেখানে শুরু সেখানেই জল। ঠান্ডা হলেও এই নদীতে পানি যতই বাড়তে থাকে পানির তাপমাত্রাও বাড়ে। এটি ক্রমাগত বাড়তে থাকে। আসলে পানি এমনকি নদীর তলদেশে স্ফুটনাঙ্কে পৌঁছে যায়, অর্থাৎ পানির তাপমাত্রা প্রায় ১০০ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যায়। এ কারণে নদীতে ছোট ছোট প্রাণী প্রবেশ করলে বা কোনো কারণে পড়ে গেলে তারা তো সেদ্ধ হয়ে যাবে। বন্ধুরা, কেমন লাগলো আমাদের ভিডিও কমেন্টে আমাদের জানিয়ে দিন এবং ভিডিওটি লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।